মনের কথা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব অ্যাংজাইটি বা ডিপ্রেশন বা প্যানিক অ্যাটাক হলে বা মনের রোগ হলে আমাদের কিছু কিছু ভুল আছে, সেই ভুলগুলো আমরা করি। অ্যাকচুয়ালি এই ভুলগুলো করা আমাদের ঠিক না। যেমন আমাদের এই মানসিক সমস্যা হলে আমরা ভাবি যে আমাদের কোনো খারাপ নজর পড়েছে বা আমাদের কোনো একটা সমস্যা হয়ে গেছে, কিন্তু সেটা কিন্তু না। তাই তার জন্যে আমরা বিভিন্ন রকম পীর বাবা, তারপরে আপনার জ্যোতিষী, তাদের কাছে গিয়ে দেখাই। তারা কী করে, তারা জল পড়া, তেল পড়া এগুলো দিয়ে দেয়, আমরা সেগুলো নিয়ে বাড়িতে এসে সেগুলো ইউজ করি, কিন্তু তাতে কোনো কিছু লাভ হয় না আমাদের। আর অ্যাকচুয়ালি লাভটা হবে কী করে? কারণ এটা তো আর রোগ না, এটা আমাদের মনের একটা ভুল ধারণা। তাহলে এটাকে ঠিক করতে গেলে আমাদের নিজেদেরকে ঠিক করতে হবে। তারা কখনো বোঝালে এটা ঠিক হবে না, আমাদের নিজেদের নিজেদের মনটাকে বোঝাতে হবে। এই ভুলটা আমি করেছিলাম, অনেক কবিরাজকে দেখিয়েছি, অনেক পীর বাবাকে দেখিয়েছি, অনেক পীর বাবাকে দেখিয়েছি, তাতেও কোনো কিছু লাভ হয়নি। আমি 6 বছর ধরে ভুগেছি, তো 6 বছরে অন্তত কিছু না হলেও 600 ডক্টর এবং কবিরাজকে দেখিয়েছি, আমি কোনো কিছু ফায়দা করতে পারিনি। তাই আপনাদেরকে বলছি, আপনারা প্লিজ দয়া করে এরকম ফাঁদে পড়বেন না। আপনারা সরাসরি ডক্টরকে দেখান, সাইকোলজিস্ট, সাইকিয়াট্রিক্স ডক্টরকে দেখান। আপনাদের আশেপাশে যে সাইকোলজিস্ট, সাইকিয়াট্রিক্স ডক্টর না থাকে, আপনার যে কোনো ডাক্তারের সঙ্গে আপনার পরামর্শ করুন, দেখবেন সে ডক্টর আপনাকে কিছু না কিছু সলিউশন দিয়ে দেবে। অযথা মন খারাপ করবেন না। বুকে ব্যথা হচ্ছে, নিঃশ্বাসের সমস্যা হচ্ছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি মনেরই একটা ভুল ধারণা। আপনার ফুসফুসে কিছু হয়নি, আপনার হার্টে কোনো সমস্যা হয়নি, আপনার হাত পা কাঁপছে, আপনার নার্ভের কোনো সমস্যা হয়নি, আপনার মাথায় অটোমেটিক চিন্তা হচ্ছে মাথায় টিউমার হয়ে গেছে, না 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 না, মাথায় টিউমার হয়নি। এগুলো কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। আমাদের কোনো রোগই নেই, আমরা ভাবছি আমাদের এই রোগ হয়ে গেছে, আমাদের ওই রোগ হয়ে গেছে। আমাদের এটা বুঝতে হবে যে মানসিক সমস্যা মানে মনের রোগ, মনের রোগ ঠিক হয়ে যায়, শুধু আমাদেরকে বোঝাতে হবে। আমরা যদি সঠিকভাবে বোঝাতে পারি তাহলে একদিনও এই সমস্যা থেকে বার হতে পারি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদেরকে বিশ্বাস রাখতে হবে যে আমরা পারবো, আমরা এর থেকে পার হতে পারবো। আমাদের মনে সাহস রাখতে হবে, মনে জোর রাখতে হবে। আমি দীর্ঘ 6 বছর ধরে ভুগেছি, আমি কত কষ্ট করেছি।
তাহলে আমি যদি ঠিক হতে পারি, তা আপনারা কেন ঠিক হতে পারবেন না? আমি যদি এত স্ট্রাগল করে আজকে আপনাদের সামনে আমি দাঁড়াতে পারি, কথা বলতে পারি, তাহলে আপনারা কেন পারবেন না? আপনারা সাহস রাখুন, ঠিক হবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা ঠিক হয়ে যাবেন। শুধু নিজে নিজেকে সাহস রাখুন। আর প্লিজ দয়া করে কেউ ধূমপান, মদ্যপান বা যে কোনো নেশা জাতীয় কিছু করবেন না। এই সমস্যা থাকলে কিন্তু নেশা করলে সমস্যাটা বাড়বে, সমস্যা কমবে না। টাইম মতো ঘুমাবে, টাইম মতো খাওয়া দাওয়া করবে, এক্সারসাইজ করবে, দেখবে সমস্যা থেকে ঠিক পার হয়ে যাবে। আরও যদি কারো বেশি সমস্যা হয়, প্লিজ দয়া করে আপনাদেরকে হাত জোর করে বলছি, আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি কথা দিচ্ছি আপনাদেরকে আমি এই সমস্যা থেকে বার করে দেবো। 100% এই সমস্যা থেকে বার হতে পারবে। আমি বার হতে পেরেছি, আপনারা অবশ্যই পারবেন। ওকে, thank you. ভিডিওটা পুরো দেখবে।